Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর সকাল এখন বাজে 10টা 4। তোমাদের দাদাভাই একটু দেরি করেই বেরোলো, 9টা নাগাদ বেরিয়েছে। আর আমি তা করতে করতে মামামকে দুধ খাওয়ানো, আমরা চা খাওয়া, আর এদিকে রান্না চাপানো, রান্নাটা চাপিয়ে দিয়েছি আর মামামকে এদিকে খাওয়াচ্ছি। মামামের জন্য করেছি আজকে খিচুড়ি, মামামের খিচুড়ি আর ডিম ভাজা। মামাম ওদিকে খাচ্ছে। আর সকাল থেকে দেখছি আজকে আবার কাশি শুরু হয়েছে, একটু একটু কাশছে। আসলে ঠান্ডা গরম তো, এসিও চালানো যাচ্ছে না, আবার ফ্যান যদি অনেকক্ষণ চালানো থাকছে ঠান্ডা লাগছে, আবার বন্ধ করলে ঘেমে যাচ্ছে। তো ওর জন্য সকাল থেকে একটু কাশি কাশি হচ্ছে। আর তোকে ওই কাড়া মতো সকালে দুধটা একটু খাইয়ে, গরম দুধ খাইয়ে দেখলাম কাশিটা কমেনি, দিয়ে কাড়া মতো করলাম, করে একটু খাওয়ালাম, একটু কাশিটা এখন কমেছে। খিচুড়িটা খা, তা করতে করতে রান্না করে আমি আবার খাবো, তারপরে বাকি কাজগুলো করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। খাচ্ছে মামামা প্রায় খাওয়ার শেষের দিকে, তাই আমি একটু ডিম টোস্ট করে নিয়ে এলাম খাবো বলে। তো এটা খেয়ে আমি কাজে লেগে পড়বো। আর ওদিকে রান্না চাপিয়ে এসেছি, রান্না হচ্ছে, তাড়াতাড়ি খাও মা। মামা আমি স্নান করলাম, কাচলাম অনেক কিছু আজকে, ওপাশের ওইটাও কাচলাম, ব্ল্যাঙ্কেটটা পাতলা, ওটা মাম্মাম গায়ে দেয়, তো ওটা অনেকদিন কাচা হয় না, ওটা কাচলাম। আর তোমাদের দাদা ভাইয়ের কটা জামা ছিল সেগুলো কেচে দিলাম। তো এবার খাবো ভাত। চলো ওদিকে মাম্মাম খাওয়া শুরু করে দিয়েছে। এই যে উচ্ছে আর কাঁকরোল ভাজা, এটা বিকালে ছানা খাওয়া হবে, তাই ছানাটা করে রেখেছি। মাম্মামের খিচুড়ি আর আমাদের পটল আলু দিয়ে মাছের ঝোল। মাম্মাম এখান থেকে মাছ খাবে। মামামকে আলু পটল দিয়ে মাছ দিয়ে এবার ভাত খাওয়াবো। এতক্ষণ ধরে একটু খেলা করছিল। আর মামা দেখো সর্দি দিয়ে নাক মুখ গড় গড় ঘর ঘর করছে আর কাশছে আবার। ওয়েদারটা এত বাজে। তো চলো মামামকে খাইনি, কথা বলছি পরে আবার। মামামকে খাইয়ে দাইয়ে এই যে হয়েছে আমার অবস্থা, সব কিছু কাজকর্ম করে নিয়েছি, দিয়ে মাথায় চপচপে করে একটু তেল দিয়েছি, শ্যাম্পু করব। আর এই যে মুখের অবস্থা এখন, একটু পরে এখন খাবো। আর দিনের যা তরি তরকারি আছে, সবজি মাছের ঝোল আছে, ওই দিয়েই হবে। তো ওই হচ্ছে রাতের খাবার। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো টাটা, গুড নাইট। ভুতু সেজে শেষ করলাম।